একটা পক্ষ আছে যারা রাজনীতিকে পেশায় পরিণত করেছে, যারা মেলকে, মেলের মধ্যে সালিশে এবং দরবারের যে খাজনা টাকা, দেন দরবারের টাকাটাই তাদের জীবিকার উৎস বানিয়েছে, যারা মাদকের সাথে সম্পৃক্ত, যারা চান্দাবাজ, যারা ধান্দাবাজ, এই লোকগুলা ঐক্যবদ্ধ হয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে তারা আমাকে ভোট দিবে না। অবশ্যই তাদের ভোট লাগবে। ধামতির যত বাটপার আছেন, ধামতির যত বাটপার আছেন, ধামতির যত সুর আছেন, ডাকাত আছেন, চান্দাবাজ আছেন, ধান্দাবাজ আছেন, আপনারাও আমারে ভোটটা দিয়েন। আপনার ভোটটা আমার লাগবে। আপনাদের এই গুন্ডামিটা ছুটানোর জন্য আপনার ভোটটা আমার লাগবে। কেউ এক মাথা এক ভোট। যে গুন্ডা তার ভোটের যেই দাম, যে মোল্লা তার ভোটের কি দাম। গুন্ডার গুন্ডামি ছুটাইতেও গুন্ডার ভোটটা লাগবে, ঠিক কিনা? সেজন্য আমাদের সবার ভোট লাগবে। সেজন্য যারা সিদ্ধান্ত নিছে আমাদেরকে ভোট দিবে না, যারা সিদ্ধান্ত নিছে আমাদের ভোট দিবে না, তাদের বাড়িতে আরো বেশি যাবেন। তাদেরকে বলবেন সমস্যা নাই, আমরা তোমাদের মতো প্রতিহিংসার রাজনীতি আমরা করব না। তোমরা যেহেতু কিছু কইরা খাইতে শিখো নাই, আমরা তোমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। প্রয়োজনে আমার খাবারটা থেকে অর্ধেক তোমারে দিব। তুমি আমার ভাই, তুমি এতদিন খারাপ পথে ছিলা, অন্যায় করেছো, এখন হেদায়েতের পথে চলে আসো। এতদিন ধান্দাবাজি করছো, চান্দাবাজি করছো, বারো তারিখ সূর্য ডুবার সাথে সাথে তোমার এই ধান্দা এবং চান্দাবাজির সূর্য ডুবে যাবে। তেরো তারিখ দেবিদ্বারে নতুন সূর্য উঠবে, যেই সূর্য হচ্ছে ব্যাংক খেলাপি ঋণ মুক্ত সূর্য, যেই সূর্য হচ্ছে চাঁদাবাজ মুক্ত সূর্য, যেই সূর্য হচ্ছে শুধু উন্নতির সূর্য। সুতরাং সেই সূর্যের আলোতে যদি তুমি আসতে চাও তাহলে এখনো সময় আছে। তাদেরকে দাওয়াত দিবেন কি দিবেন না? তাদের বাসায়ও আমার দাওয়াত পৌঁছাইতে হবে। হবে কি হবে না? ডেলি কয়জন? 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 পারবেন তো? পারবেন তো? এখানের খালা চাচি যারা আছেন, আন্টি আপা যারা আছেন, আমার সবচেয়ে বড় শক্তির জায়গাটা হচ্ছেন আপনারা। এখানের অধিকাংশ মানুষ এখানে অনেকে আছেন যারা বিভিন্ন কারণে কথা বলতে পারে না। এখানে অনেকে আছে আজকে দেখতে আসছে, অনেকে আছে আজকে গোয়েন্দাগিরি করতে আসছে, অনেকে আসছে আজকে একটু পরে খবর পাঠাবে গদি তো লইরা গেছে, আছে না? কিন্তু আমি বিশ্বাস করি আমার মা বোনদেরকে, আপনারা যাদেরকে একবার সন্তান হিসেবে গ্রহণ করেন, দুনিয়া একদিকে যাবে কিন্তু সন্তানের পক্ষে আপনারা কখনো ছাড়বেন না। আমি বিশ্বাস করি আবার দেবিদ্বারের মায়েরাই আমার এই সন্তানকে, দেবিদ্বারের মায়েরা তার এই সন্তানকে সংসদে নিয়ে যাবে। কোন শক্তি, কোন শক্তি দেবিদ্বারের মায়েদেরকে ঠেকাইতে পারবে না। যারা ভোট ডাকাতি করতে চাচ্ছেন, যারা কেন্দ্র দখল করতে চাচ্ছেন, যারা ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে বাধা দেওয়ার পরিকল্পনা করছেন, তারা এই পরিকল্পনা যদি বাস্তবায়নের পথে হাঁটেন, আপনার মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে বের হইয়েন, আপনার সন্তানের কাছ থেকে দোয়া নিয়ে বের হইয়েন। কারণ বারো তারিখ ভোট কেন্দ্র আমার এই মায়েরা শাড়ির আঁচল দিয়ে পাহারা দিয়ে রাখবে ইনশাআল্লাহ। এবং যারা জুলাইয়ে আমার ছাত্র শক্তি এবং শিবিরের ভাইরা, এরা যতক্ষণ পর্যন্ত কেন্দ্রে আছে কোনো জিনও সাহস করবে না কেন্দ্র দখল করার। প্রিয় ধামতিবাসী, আপনারা কয়জন কয়জনের কাছে যাবেন প্রত্যেক দিন?